শহরের রাস্তায় ট্রাফিক পুলিশ সাধারণত সাদা ছাতা ও সাদা জামা ব্যবহার করে, কারণ দূর থেকে চোখে পড়বে বলে। উত্তর খ। আকাশে বিজলি চমকায় মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে চার্জ সঞ্চিত হলে। উত্তর খ। অধিকাংশ ফটোকপি মেশিন কাজ করে। উত্তর পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতিতে। খ। যে সর্বোচ্চ শ্রুতিসীমার উপরে মানুষ বধির হতে পারে তা হচ্ছে একশত পাঁচ ডিবি। কোনো বস্তুকে পানিতে সম্পূর্ণভাবে ডুবালে পানিতে যেখানে এটি রাখা যায় সেখানেই এটি থাকে, কারণ বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের সমান। উত্তর গ। পানিতে নৌকার বৈঠা বাঁকা দেখা যাওয়ার কারণ আলোর প্রতিসরণ। উত্তর ক। রান্না করার হাঁড়ি পাতিল সাধারণত অ্যালুমিনিয়ামের তৈরি হয়, এর প্রধান কারণ? উত্তর এতে দ্রুত তাপ সঞ্চারিত হয়, খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সিদ্ধ হয়। গ। রিমোট সেন্সিং বা দূর অনুধাবন বলতে বিশেষভাবে বোঝায়? উত্তর উপগ্রহের সাহায্যে দূর থেকে ভূমণ্ডল অবলোকন। ঘ। পালতোলা নৌকা সম্পূর্ণ অন্য দিকের বাতাসকেও সম্মুখ গতিতে ব্যবহার করতে পারে, কারণ সম্মুখ অভিমুখে বলের উপাংশটিকে কার্যকর রাখা হয়। উত্তর খ। সাধারণত স্টোরেজ ব্যাটারিতে সীসার ইলেকট্রোডের সঙ্গে যে তরলটি ব্যবহৃত হয় তা হল সালফিউরিক অ্যাসিড। উত্তর খ। ফুলানো বেলুনের মুখ ছেড়ে দিলে বাতাস বের হওয়ার সাথে সাথে বেলুন ছুটে যায়, কোন ইঞ্জিনের নীতির সাথে মিল রয়েছে? উত্তর রকেট ইঞ্জিন। ফিউশন প্রক্রিয়ায়? উত্তর একাধিক পরমাণু যুক্ত হয়ে নতুন পরমাণু গঠিত হয়। উত্তর খ। কম্পিউটার সফটওয়্যার বলতে কি বোঝায়? উত্তর এর প্রোগ্রাম বা কর্ম পরিকল্পনার কৌশল। ক। মাইক্রোওয়েভ টেলিযোগাযোগ ব্যবস্থায় মাইক্রোওয়েভ অধিকাংশ দূরত্ব কীভাবে অতিক্রম করে? উত্তর ওয়েভগাইডের মধ্য দিয়ে। ক। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর তেইশ জোড়া। গ। সৌরকোষের বিদ্যুৎ রাতেও ব্যবহার করতে হলে এর সঙ্গে কোন যন্ত্র থাকতে হয়? উত্তর স্টোরেজ ব্যাটারি। গ। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ? উত্তর ক, একই হয়।